Operation operation operation. ব্যথা কোন জায়গায়?
এই দেখো ব্যথা আছে হ্যাঁ,
এই কিডনির এখানে নাকি? আস্তে কিডনি কি চলে?
এখানে বুট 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 করে লিভার আর কিডনি।
কিডনি, হ্যাঁ, কিডনিতে পাথর ছিল আপনার?
না না,
Operation operation operation.
কিরে
Sweet potato, sweet potato.
এটা সিদ্ধ করে খায়, সিদ্ধ করে খায়, এটা কাঁচা খাওয়া যায়, সিদ্ধ খাওয়া যায়।
নরম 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 নরম,
সিদ্ধ করে খেলে
শরীর নরম। কিডনিতে পাথর ছিল না? প্রস্রাব ক্লিয়ার হয়?
করতে আসতে হয় সিরিয়া সিরিয়া।
আচ্ছা, আপনি প্রস্রাব করে আসেন, যান মুরব্বী, প্রস্রাব করে আসেন।
আবার আসবো
হ্যাঁ, আরেকবার দেখি সমস্যা কি, আমি দেখবো আপনার সমস্যা কি।
সাইডে
এটা
হ্যাঁ, এই যে আপনি প্রস্রাব করে আসেন, যান, প্রস্রাব করে আসেন।
একটু সাইড দেন, আমার অবস্থাটা
এই যে এখানে দাও, এখানে দাও, এটা এখানে দাও না কেন? যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে আমরা আলটা করতেছি, হ্যাঁ, এই পাশে দাও, দাও, গুড।
শিলা শিলা
আর এটার ইয়েটা লাগাইতে পারো না এখানের মতো, হাত কোনো কাজের না। এই স্ট্যান্ড এখানে লাগাইতে পারলো না, উপরে ইয়েটা। হ্যাঁ হ্যাঁ
ওই ওখানে আট লাগবো নিচে দিলে আইন কি রে
হ্যাঁ, সে কি দুইটা স্ট্যান্ডে দুইটা মোবাইল নিয়ে ঘুরতে পারবে রনি ওখানে গিয়া?
জীবন হয়তো
তাহলে এইটাতে কাটে নিলে, তাহলে এখানে কাটে নিলে হইতো, এই ফোন তো নিয়ে অর্ধেক নিয়ে গেলে হইতো, ওখানে উপরে লাগাইয়া তিনটাতে এমনি হইতো, এই যে এই জায়গায় খুলে ফেললে হইতো।
এটা খোলা যায়, এই নিচে এটা হালকা চিকন করে
তাহলে এটা নিয়ে যাবে, এটা খুলে গেলে হয়, এটা তাদের সুবিধা হবে বেশি।
হ্যাঁ, আসলে ভালো হ্যাঁ,
ছোট ছোট করা যায় না, এটা উপরে লাগাই দিলে হবে একটু ভালো করে। হ্যাঁ? তাহলে তিনটা হলে মোটামুটি অনেকটা কাভার হবে।
ওটি একটা লাগাই দিলে 60 লাগাম
আর একজন বাইরে মানুষ এমনি ধরাই দিব, কথা মানুষ এমনি পাবো, ওটাও নিয়ে যাবো, ওটাও নিয়ে যাবো, ওটা একটা ধরাই দিব। ভাই একটু যখন ফোনটা 2 মিনিট সবাই ধরবে, ধরবে না?
অবশ্যই।
শরীর নরম। নাম কি আপা?
শিলা শিলা
হ্যাঁ হ্যাঁ, শিলা নাকি? বাসা কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ নাকি? আরাম করে সবাই।
33,000 গেছে আটটা 33 বাংলাদেশ। এটা লেছি
প্রস্রাবের ইনফেকশন আছে, জামা পরোটা, পেটটা ফোলা ভাইয়া, পেটটা ফোলা যাওয়া, পেটটা ফোলাও, পেট ফোলাও, উপরে সব, উপরে সব ভাইয়া, উপরে সব,
এটা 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 ডলার 8 মিনিট আগে ভিডিও এটা ছাড়ছে, এটা কবেকার ভিডিও? হ্যাঁ, তাহলে তার কাছে ভিডিও আছে নাকি নাই?
উপরে।
স্যার আমার স্যার কথা বলছেন
এটা চ্যানেল খুলে দিতে কইছে, চ্যানেল খুলে দিতে বলো,
ইউটিউব চ্যানেল আগে চালাই মুখে
সবারই চালাতে পারবে যেতে বলো। কিডনিতে পাথর ছিল আগে ভাইয়া? না
না।
স্যার একটু কথা ছিল যে পেশেন্টরা যে হচ্ছে
কি বলো? যাও, ভালো আছো ভাইয়া, যাও, যান।
10,300 টাকা বিল আসবে। হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে 9,300 টাকা, 5,000 টাকা জমা দিচ্ছে, 4,300 টাকা বাকি। হ্যাঁ, টাকা বাকি ম্যানেজ করতে পারে না দেখে আলটা করবো না, আলটা মাইনাস করে দিয়েছে। তারপরে যদি আলটা মাইনাস করে দিই আরো 2,500 টাকা থাকবে, কোম্পানি 2,500 টাকা পায় আলটা বাদে।
হ্যাঁ,
উনি 2,500 টাকা ম্যানেজ করতে পারবে।
এটা আমার কই লাভ নেই। এটা যার মানে একেবারে যে বেড়াজ্জা হয় যে আমার কত টাকা আসবো সেটা সেটা না করে তাহলে পরে, ঠিক আছে? এটা আমার যে পরিমাণ সাহায্য আমি দিচ্ছি কোম্পানির দাম ছাড় দিতে পারবো না, না হোক তারপরে হোক, ঠিক আছে? আমি এটা নয় ক্যান্সেল করে দিলাম, ওখানে হয়তো আমি আরেকটু কমাই দেবো, কিন্তু দিতে পারতেছে না, এটা আমি কেমন কি? তারপর রুগী দাও, নাম কি?
এটা তো অফিসিয়াল ব্যাপার।
রোগী নাম কি?
যে লোক 8-9 হাজার টাকা রিসিপ্ট কাটে তার একটু ধারণা থাকতে হবে তার সম্পর্কে,
হ্যাঁ, শুয়ে পড়ুন।
আছে না? যে তুমি রিসিপ্টটা কেটে ফেলো, তোমার কতটুকু তার তোমার ধারণা আছে না, কতটুকু খাইতে পারবো তুমি এই হিসাবে খাও। একেবারে 200 টাকা 500 টাকা কমাই দেওয়া যায়।
বুঝতে হবে, আপনি পাড়ায় যদি এরকম
সেগুলি কি লিখতাম?
নাম কি?
ভাই দেখেন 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 তাহলে রইল নি ভাই।
আমাদের কাছে তাজা বেল,
না না না, যত্ন না নিলে আপনার মাথাটাও কয়েকদিনের মধ্যে এরকম বেল মাথা হয়ে যেতে পারে। চুল পড়ার চিকিৎসা নেওয়ার জন্য বেল হয়ে যেতে পারে, আপনিও বেলু হয়ে যেতে পারেন। নাম কি?
আব্দুল আহাদ স্যার।
বেলে
আব্দুল আহাদ নাকি? আহাদের বাড়ি?
স্যার হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ,
হাতের মধ্যে
বয়স কত?
42 স্যার।
42। বাড়ি কোথায়?
সিলেট হবিগঞ্জ বেরাস্তা থেকে আসছিলাম পুরো।
রামপুরা নাকি?
বাম সাইড একটু দেখেন একটু
শরীর নরম, প্রস্রাবে ক্লিয়ার হয় না, প্রস্রাব ক্লিয়ার হয় না নাকি?
ঢুকাই দিলে।
প্রস্রাবের রাস্তায় তো মাংস বড় হয়েছে,
স্যার, আমি সবসময় আপনার ভিডিও দেখি।
প্রস্রাবে জ্বালা পোড়া
প্রস্রাবের রাস্তায় প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়েছে, প্রস্টেট,
আপনিও
আপনার চেম্বার কবে?
হ্যাঁ, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে দেখা যাচ্ছে, এই যে
আছে, জ্বালা লাল হয় প্রস্রাব।
হ্যাঁ, বেশ ইনফেকশন। পেটটা ফোলান, পেট ফোলান, পেট ফোলান।
আপনিও টাক হয়ে যাবেন লিখে।
চুলের যত্ন না নিলে আপনার টাক হইতে বেশি সময় লাগবে না। টাক রোগের চিকিৎসা কি? চিকিৎসা কি টাক মাথা চুল গজায়? উপরে এসো, উপরে এসো। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন এই পাশে নাও, এই পাশে নাও, অনেকে দেখতেছে, দেখা যায় 100-র উপর আছে।
স্যার এই জায়গাটা ব্যথা, এই জায়গাটা এই জায়গাটা
আরাম করে এইখানে ব্যথা নাকি? আল্ট্রাসনোগ্রাম করার নিয়ম হলো খালি পেটে করবেন, ঠিক আছে? ভরা পেটে আল্ট্রাসনোগ্রাম ভালো রিপোর্ট হয় না। উপরে এসো, উপরে এসো, অতি তখন।
পানি খাইছি
আর যেই মুহূর্তে রিপোর্টটা করবেন ওই মুহূর্তে প্রস্রাবের চাপ লাগবে। আরাম করে সব, আরাম আরাম, হ্যাঁ আরাম আরাম করে সুন্দর করে। কিডনি ভালো আছে না? ঠিক আছে, পরের রোগী না। এই পরে কে আছে?
এতটা তো নাই তো স্যার।
না।
উজ্জ্বল হোসেন, উজ্জ্বল হোসেন।
আর কে আছে? উজ্জ্বল, উজ্জ্বল আছো ভাই?
না না, বয়স 22।
আমার মাথায় তো লাগানো
ও আয়ো।
না, শুয়ে পড়ো, শুয়ে পড়েন না, খোলা লাগবে না, শুয়ে পড়েন আপনি, শুয়ে পড়েন। আর এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন প্রায় 200 প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, মাশাআল্লাহ। আশা করবো আমাদের ভিডিও ভালো লাগছে। কেন দিল না আমি বুঝতে পারি নাই, কাজের কাজ হলো না, এটা হলো না। সো খালি পেটে একটা আল্ট্রাসনোগ্রাম করবেন, খালি পেট মানে ভরা পেটের রিপোর্টটা ভালো হবে না। আর প্রস্রাব করার চাপ এটা জরুরি, যখন আপনি আল্ট্রাসনোগ্রাম করবেন তখন।
কথা বলে
আরাম করে, আরাম করে সব হয়ে। উপরের পেটে ব্যথা নাকি? তুমি এন্ডোস্কোপি করছো না? বাইরের খাবার পছন্দ করো?
না না, খাই না, বর্জন করে দিয়েছি গত বছর।
পেট ফোলা, পেট ফোলা, মানে সব ধ্বংস হয়ে গেছে, এখন বর্জন করছো নাকি? তোমার কিন্তু আলসার টেস্ট পজিটিভ হয়েছে এন্ডোস্কোপিতে।
ইও করছি, আলট্রাসাউন্ড করছি, আর রিপোর্ট আছে, কই শোনেন ভালো সব কিছু।
উপরে সত্যি হতো।
এই যে জায়গায় এই যে জায়গাটা পাইছি।
রাহাত, বড় ইউটিউব ছাড়া বাকি ইউটিউব গুলো কিন্তু তুমি লাইভ দাও নিয়মিত একবার করে নাও ডেলি, মনে হয় না। আমি দেখবো এখন। একজনে খাওয়াই মেরা লেতো, আর একজনে খাবার দিতে গেছে, তাহলে কেমন দেখবো? উপরে সব, উপরে সব। হ্যাঁ, এরকম খারাপ কথা বলছি? এখন তো তো দুইটা দিতে হয়। উপরে সব, উপরে সব। হ্যাঁ, অত্যন্ত। বাড়ি কই তোমার?
বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর কোথায়?
পালং থানা। আপনি গেছিলেন মসজিদের ওই জায়গায়?
পালং তো গেছিলাম, হ্যাঁ। জি।
স্যার শুধু উপরে ব্যথা, এছাড়া আমার শরীরে কোনো সমস্যা
হ্যাঁ, পর কি আছে? আসো ভাই, আলামিন ভাই আসো।
আমার এই জায়গাটা দেখছেন
দেখছি।
টিস্যু আছে,
টিস্যু দাও, হ্যাঁ টিস্যু দাও।
কিছু এখানে আসেন।
নাম কি পর রোগী? হ্যাঁ, তোমার নাম কি? আসো, সব বয়স?
বয়স 35, 36 বয়স 35 দিছি।
ওই তো যেটা দিছে এই তোমার সব শরীর নরম, পেট ফোলাও, পেট ফোলাও। হ্যাঁ, কলা আনা নাই? কারা খেয়ে দিছে? কে খাইলো? কেন? দেয় না কলা কিনে দেয় নাই? কই এগুলা?
না করলে ভালো ছিলাম।
পেটটা ফোলাও, পেট ফোলাও।
আমার গলা কিন্তু
উপরে সব, উপরে সব।
তুমি ফোন আমার
যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে সবাই কি লাইভে আছেন? জি স্যার, কি জি আছি ভাইয়া। স্যার এই মুহূর্তে লাইভে আছেন? জি আছি। অনেক সুন্দর হয়েছে ভিডিওটা ভাই। আপনি আপনার সাথে কথা বলতে চাই, অনেকেই কথা বলতে চাচ্ছেন। আমি প্রস্রাবের মারাত্মক সমস্যা আক্রান্ত। প্রস্রাব যদি ঘন ঘন হয়, প্রস্রাব যদি ক্লিয়ার না হয়, তাহলে অবশ্যই আপনার আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত যে কোনো ইনফেকশন আছে কিনা। উপরে সবাই
শেষে দিয়ে দেবো।
সুন্দর। কিডনিতে পাথর আছে? কিডনিতে পাথর আছে? কিডনি বাম পাশে কিডনি সমস্যা ছিল আগে?
না, যে সমস্যা
না
মানে আপনার বাম পাশে কিডনি কখনো এর আগে আটকা করছে?
এটা করছি জি, এটা একটু ভিতরে এটা ফানা হয়েছে, এটা
নাই নাই, ছোট।
ছোট, এটা একটু বলছে স্যারে
ও এটা না করলে তো সমস্যা, খুঁজে খুঁজতে আধা ঘন্টা ধরে যাও।
জি, এটা পাওয়া যায়, এটা স্যার সমস্যা আছে,
হ্যাঁ, আর কি আছে? হ্যাঁ, না
রাকিব হোসেন আছে, রাকিব হোসেন আছে,
এটা পাওয়া একটু।
না, কিডনিতে পাথর নাই, আল্লাহর রহমতে ভালো আছে।
আইজি কি না ব্যথা করছে না, সামনে দিচ্ছে
রাকিব হোসেন
নাম কি?
সোজা যান। মোফাজ্জল,
বদলে বয়স
এটা তো ঠিক না।
বয়স হচ্ছে 48।
এতদিন ধরে মানুষের সামনে করতে তারা দিচ্ছে এত কথা ছিল দিতে বলে দেন দিচ্ছে অঙ্ক দেন
কি? কি টাকা দিয়েছি 5,000?
টাকা
5,000 দিছে দিছে, আমরা কি ইয়া
হ্যাঁ দেন না বলে
কারে কইছে এটা?
কমও দিছে করলে কি আমরা খুশি? আমি আরো কইছি স্যার দিলে ভালো
আমি দেখেছি এত খেয়াল করি নয়
কি ভালাইব?
এই সমস্যা না
হ্যাঁ বলাইব, স্যারে কি ভালাইব?
স্যারে বুঝে নাই এই সমস্যা দেখে হে বালা
স্যার তো কিছুই বোঝে না।
আমি এরে খালি আমার আম্মার কাছে সেই একটা অবস্থা করলো।
হিটা বুঝছে।
কার কার আমার কাছে?
হে আমি আমার কাছে ওর কালামার কি রে তোর এত ফল টল গাছ এটা বিক্রি আস না, আমার এত সরম লাগছে।
হ্যাঁ, আমার কাছে
আমি ফল কি আঙ্গুলে আনিনি, ফল আনে সারালে সারালে দিয়ে হাতে ব্যাকিয়ে খা, হাতে নাও খা।
প্রস্রাবে ইনফেকশন আছে। হ্যাঁ,
আমাদের করে দেওয়া কি
পেটটা ফোলাও, পেট ফোলাও, পেট ফোলাও।
5 বছর হয়েছে এরা
কালকে আমি তো
কি হয়েছে?
এটা দেয় না
না ফোন নাম্বারটা স্যার একটা দিয়ে দিলে আমার খুশি, আমি কম না কোনোদিন স্যার ওরা দিছে কে লেগে মিশা কথা
না না এটা খুশির ব্যাপার।
ওপরে সব, ওপরে সব, অত্যন্ত দাদু, অত্যন্ত।
আমার কথা
হ্যাঁ, কাজ আছে কোনো এখানে? কামের সময় তো না, হ্যাঁ, কামের সময় বই তো। হ্যাঁ, এখনো কামের সময়টা
আমার সময় এই জামা কাপড় কিনে দেবো।
একদিনও তো একটিও দেন না।
দিমু দিমু, আচ্ছা বুঝছি। বুঝে তো হাত পা টিপে দেয়, এই যে তো হাত কাছে হয়
কি একটা টিভি দেয়।
বুঝে,
এই নিয়ে অতি অতি চোর লোক নেই আমরা জানি।
এত কিছু লক্ষণই নেই।
দুইটা দুটো বাচ্চা আছে, বাচ্চার বাপ নাই, এটা তো স্বামী আছে, স্বামী তো আছে,
যাও ভালো। যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে মনে রাখবেন, বছর অন্তত পরের
মানে কলা কেক এগুলো অবস্থা আপনি
এটি সব জানে।
পরের বস্তা বেড়া কে তোমরা কি হলো
এইটা বেশি করে দিয়ে
আমি তো প্রস্রাব করে আইছি।
এক বইয়াম তো তেঁতুল টাইপ করে
শোন, পরের রোগীর নাম কি?
উনি প্রস্রাব করে আইছে।
আর নাম কি রোগীর? পরেরটা
নাম হচ্ছে শাহজাহান 42। ওনার একটু সমস্যা হয়ে গেছে, কিছু দিতে না। সমস্যা নিয়ে বই দেখা দিলে।
শোন, নরম পেট খালি। কয়জন আছে আর? প্রসাব ক্লিয়ার হয়নি ভাইয়া, সিরা সিরা পরে বস্তা তো কি প্রসাব করে আইছেন?
সিরা সিরা। জি
তা প্রসাব তো রয়ে গেছে আপনার সব।
নাই,
হ্যাঁ হ্যাঁ, যা প্রসাব করছেন তার 4 ভাগে 5 ভাগ তো রয়ে গেছে, মনে আর বেশি রয়ে গেছে। ওর কি লাইফটা কি? হ্যাঁ, আমার কইছে একবারও? আমি তো জানি পরবর্তী লাইফ গুলো রেডি করতে বলছি, ইউটিউবে আমি হেরে হইতেছে, ইউটিউবে তো ঢুকবেই।
ইউটিউব তো ওই সবগুলা।
এটা ব্যথা করে আর ইয়ে না লিভারে, এই যে এখানে।
আপনি প্রস্রাব করে আইছেন নাকি?
জি
প্রস্রাব করার পরে প্রস্রাব রয়ে গেছে, তাহলে প্রস্রাব করে লাভ হলো কি মুরব্বী? হ্যাঁ, যারা ভিডিও দেখছেন এটা খুব গুরুত্বপূর্ণ।
আমি তো কইরেছি
দেখেন প্রস্রাব করার পরে তো ম্যাক্সিমাম প্রস্রাব রয়ে গেছে, প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে। এটা যদি আপনি প্রস্রাব করার পরে প্রস্রাব রয়ে যায়, প্রস্রাব ক্লিয়ার না হয়, টেপাই টেপাই প্রস্রাব করে অনেকে, ছয় ছয়, ঠিক না? আপনার প্রস্রাব ধরলে কি ওয়াশরুমে যেতে হয়?
না, এত জরুরি
হ্যাঁ, কিন্তু প্রস্রাব তো আর কি করতে পারবেন নি চাইলে না।
না, আর কথা
যান পরের
পরের
আসো, সাতান ভাই আসো। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন মাশাআল্লাহ 117 প্লাস ইউটিউবে, দুটা মিলে 200 জন প্লাস মানুষ এই মুহূর্তে লাইভ দেখছেন। আলট্রা পরে দিয়ে 10-15 মিনিট, অবস্থা খারাপ, ঘুম তো হয় না রাত্রে মনে হয় নাকি না হচ্ছে। সাধারণ ভাই শোন, কি সমস্যা নিয়েছেন?
প্রস্রাব ঘন হয়,
প্রস্রাব ঘন হয় নাকি? কয়বার হয়? জামা পরোটান কয়বার হয়? যে গেঞ্জি পরোটান ভাইয়া কয়বার হয়? ঘন মানে কয়বার?
রাত্রে ঘুমার পর কিছু
হ্যাঁ, আর
পানি খেলে ওই প্রস্রাব হয়,
রাতে পানি কেমন খান?
তারপরে দিনে পানি খেলেই প্রস্রাব।
পেটটা ফুলান, পেট ফুলান, পেট ফুলান, পেটটা ফুলে গেলে ফুলান।
ফোলাই ধরেন, পেটটা ফোলান, উপরে এসন, উপরে এসন, উপর সত্যি হতেন। কিডনি গুলা দেখি, লিভারে চর্বি আছে অনেক। কি কাজ করেন? কোন দেশে? দুবাই। দুবাইয়ের কোন জায়গায় থাকেন? শারজা স্টেডিয়ামের আশেপাশে নাকি? কিডনি ভালো আছে না? ভালো আছে মাশাআল্লাহ। যান।
দাঁত একটা সৌন্দর্য, আঙুল একটা আলাদা সৌন্দর্য।
দিন ইসলাম আসেন, দিন ইসলাম,
দিন ইসলাম ভাই কই?
দিন ইসলাম বয়স কত?
আর যারা ভিডিও দেখছেন, আপনারা নর্মালি আল্ট্রাসোনোগ্রাম করতে চাইলে কিছু নিয়ম মানতে হবে। ওই আসেন ভাইয়া, নিয়মটা হলো যে খালি পেটে আল্ট্রাসোনোগ্রাম করবেন। আল্ট্রাসোনোগ্রাম করার পূর্বে 6 থেকে 7 ঘন্টা খালি পেট থাকবেন না, কিছুক্ষণ শুরু করেন। আর যখন আল্ট্রাসোনোগ্রামটা করবেন তখন যেন প্রস্রাবের চাপটা থাকে। একটা আল্ট্রাসোনোগ্রাম করতে 1500 থেকে 2000 টাকার মতো খরচ পড়ে। খালি পেট না থাকলে কিন্তু আপনার রিপোর্টটা ভুল হইতে পারে। আর যখন আল্ট্রাসোনোগ্রাম করবেন প্রস্রাবের চাপ না থাকলে রিপোর্টটা ভুল হইতে পারে। নাম কি ভাই?
দিন ইসলাম, কিশোরগঞ্জ।
বাড়ি কোথায়? কিশোরগঞ্জ কোথায়?
আপনার পড়ছি ইটনা থানা।
ইটনা। আমরা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ওদিন গেলাম।
আপনার
পানি পানি একটু কমছে নি?
পানি তো কমই
কমতেছে, হ্যাঁ, শরীর নরম। এখন আস্তে আস্তে কমবে নাকি? মাছ মারার সময় কোন সামনে নাকি আর পরে?
না, মাছ তো নদীতে মারতাছে হালকা হালকা।
কি বানাইছে না?
একবার কাতি মাস না, ওর তো নদীর মধ্যে পানি আছে।
হ্যাঁ, প্রস্রাবের চাপ, প্রস্রাবের ইনফেকশন আছে।
এটা আমরা ছবি এরপরে ছবি এটা না, এই ভিডিও লগে এটা দিয়ে সারি এই না সে এরকম বিমান ওই না ভিডিও লই দিতে পারে না।
নাইস।
স্যার আমার এই জায়গাটাতে ব্যথা প্রায় 3-24 ঘন্টা।
হুম হুম পেটটা ফোলান, পেটটা ফোলান।
আমি না বলছি।
আপনার
ওপরে এসন, উপরে এসন, ওপরে এসন,
আমাদের রিপোর্ট এখানে কাউন্টারে চলে যাবো,
ওপর উপর করতে হবে, হ্যাঁ ডাইরেক্ট করতে হবে না। কয়জন আছে আর?
আবার দেখাবেন ওইখান থেকে।
কিডনিতে পাথর ছিল আগে?
পাথর আপনার 10 বছর আগে পাথর আছিল, প্রস্রাব রাস্তা আটকেছিল, বুঝছেন?
রিপোর্ট ওই সবগুলো
হ্যাঁ
এই পর্যন্ত পরে সমস্যা এইভাবে যে প্রস্টেটের সমস্যাটা হয়েছে না,
9টার পরে
হ্যাঁ,
এই এক মাস প্রস্রাব হয়েছিল না আমার।
না ভালো আছে মাশাআল্লাহ, সুন্দর আছে, ঠিক আছে।
তারপরে এই যে পোস্টারের সমস্যাটা দেওয়া দিলে পরে যে আপনি একটা পা তো পড়তে পারা তো আটকেছি না।
না যাক ভালো আছে। আর কি আছে?
রিপন, রিপন আছেন? রিপন আছেন?
এটা একটা গেছে অফ হইয়া, একটা অফ হয়ে গেছে ডাইরেক্ট, মানে মনের কারা। হ্যাঁ
খাদেমুল ইসলাম কি? খাদেমুল ইসলাম আপনি?
124 জন ইউটিউবে আছে। যারা এই মুহূর্তে দেখছেন ইউটিউব থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পারলে বছরে অন্তত একবার একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন। একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আপনি অনেক ধারণা ক্লিয়ার হবে। বছরে অন্তত একবার একটা আল্ট্রাসোনোগ্রাম করার নিয়ম হলো খালি পেটে করবেন। খালি পেট মানে 6 থেকে 7 ঘন্টা। যত বেশি খালি পেটে করবেন তত বেশি ভালো রিপোর্ট হবে। আর করার সময় করার সময় যেন প্রস্রাবের চাপটা বেশি থাকে। কয়জন আছে?
রিপন আছে, আপনি
কয়জন আছে?
তিনজন আছে।
হ্যাঁ, নাম কি?
রিপন।
না, জামা পড়ো। পেট খালি, পেট খালি, পেট খালি,
আবিনা ইয়াসমিন আছে তো, ইয়া আমার সাহেব শিলা আছে।
পেটটা খোলো। সাহেব নিয়ে লালটা হয় নাই। ওরে সব আসলে তো ভাই কথা তো ঠিক, কথা তো ঠিকই গেল। হ্যাঁ
ঠিক আছে, আপডেট।
না ভালো আছে। আর কি আছে?
আবিনা ইয়াসমিন আছেন?
আর কয়জন?
ঠিক আছে, আসেন। আপনি বসে বসে চা বসে না?
কি করিস তুই? করার সময় করিস না, অনেক শান্তি লাগতো না, শেষ।
খাদেমুল ইসলাম
খাদ্য মন নাকি?
যে নাম
স্যার, স্যার, মানে আমার সমস্যা হতো আবার দিন ভালো মানে ঘন ঘন হইতো।
কথা কি সমস্যা? ঘন ঘন হয়তো নাকি?
হ্যাঁ, কথা
ওষুধ দিব, ওষুধ দিব, যাও চল
আপনি খুলে নিয়েছেন?
চল। পেটটা ফোলান, পেট ফোলান।
প্রস্রাব ক্লিয়ার হয় নাকি?
ক্লিয়ার হয়ে আবার মানে ইয়ে থাকে না, কোনো পেন থাকে না, কিন্তু প্রস্রাব হয়ে যাওয়ার পরে আবার প্রস্রাব হয়।
ওপরে সন্ধি উপরে পিছিয়ে উপরে সন প্রতি দেন, ভালোই তো আছে দেখা যায়,
কিডনি টিডনি একটু লিভার টিভার প্রস্রাবে যে জ্বালা
দেখতেছি। দাওয়াত টাওয়াত খাননি?
না বন্ধ করেছিল, পোলাও কোরমা রোজ বন্ধ, মানুষের খায়।
যাও ভালো আছে। প্রস্রাব করে আসেন দাদু,
আল্লাহ, আপনার কথা আসছে।
প্রস্রাব করে আসেন।
প্রস্রাব থেকে আবার আসবো।
হ্যাঁ
আসেন।
কই শোন শোন শোন, আপনার ছেলে আছে সাথে?
ছেলে তো আসে না স্যার।
কালকে রুগী আপনি?
হ্যাঁ।
আরাম করে সামনে
বোরখা কি খুলতে হবে?
না, উপরে উঠানো তাহলে হবে।
বোরখা।
হ্যাঁ, কি সমস্যা নিয়ে আসছিলেন আপা?
আমার সমস্যা ছিল স্যার, ওই যে বুকে ব্যথা ছিল, বুকে এবং পেটে ব্যথা করে, আর হাতের টিউমার, হাতে এই যে এই জায়গাতেও আছে স্যার।
হুম হুম, হাতের টিউমার নাকি? আচ্ছা, শরীর আরাম করে শোন। পিরিয়ড কি নিয়মিত হয় আপা?
পিরিয়ড তো বন্ধ আছে স্যার, কারণ আমার ইউটেরাসে ফাইব্রয়েড ধরা পড়ছে।
পেট ফুলান, বুঝি, পেট ফুলান, পেটটা ফুলান, পেট খালি করেন, পেট খালি।
অপারেশন হতেছেন,
স্যার
অপারেশন।
একবারে উপরে স্যার।
হুম, কিডনি ভালো ছিল আপা আপনার?
কিডনি তো মানে আল্ট্রাসোনোগ্রাম একদম হয়নি স্যার, কিডনিতে একটু ভালো করে দেন স্যার।
না, কিডনি ভালো আছে মাশাআল্লাহ। ডান। আর কেউ আছে?
আমার
নাম কি?
বাকি আছে কেউ? হোয়াটসঅ্যাপ করে আসবে।
প্রস্রাব
ক্লিয়ার হয় না প্রস্রাব?
ক্লিয়ার হয় না।
আচ্ছা, ওষুধ দিয়ে দেবো, জান আপনি, ঠিক আছে? যান। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, মাশাআল্লাহ। স্যার আমার নাম হানিফ, আমি অপারেশন আপনার কাছে শুক্রবার আসছিলাম, কিন্তু আমার মনে হয়েছিল না যে আমার স্বপ্নদোষ হয়। হ্যাঁ হানিফ ভাই, তাহলে কি আমি ওষুধ খাবো? খামু? স্লিপটা পাঠাই দিয়ে আমার কারোর মাধ্যমে। আলট্রা করলে কি কি রোগ ধরা পড়ে? কি সুন্দর প্রশ্ন করছে। আলট্রা করলে
দিন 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 ইসলাম।
আপনার পিত্ততে পাথর থাকলে সেটা বুঝতে পারবেন, কিডনিতে পাথর হলে সেটাও বুঝতে পারবেন, কিডনি ছোট বড় হলে বুঝতে পারবেন, পিত্তথলির ভিতরে ময়লা জমলে বুঝতে পারবেন, আপনার লিভারে অত্যধিক চর্বি জমলে সেটাও আপনি বুঝতে পারবেন, আপনার পেটের ভিতরে কোনো অবাঞ্ছিত টিউমার বা কোনো গ্যাস জমলে, হ্যাঁ, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে সেটাও আপনি বুঝতে পারবেন। একটা মাত্র টেস্ট আল্ট্রাসোনোগ্রাম যেটা করে আপনি কিডনি, লিভার, পিত্তথলি, প্রস্রাবের থলি, এই মেয়েদের জরায়ু, জরায়ুর পাশে টিউমার, সব কিছু সম্পর্কে আপনি একটা ধারণা পাবেন। তাহলে একটা আল্ট্রাসোনোগ্রাম করলে অনেক লাভ। স্যার আপনার শুক্রবারে কোন জায়গায় বসেন? রবিন হাই, এই স্যার ভাই আমি শুক্রবার কিনা ঢাকায় বসি, এমজি টাওয়ার, এই যে আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন। এই ঠিকানাটা কপি করে রাখতে পারেন, এই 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 ঠিকানায় আমরা বসি। তো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে ঠিকানাটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আমি প্রস্রাব দিয়ে আসছি।
ওস্তাদ আসেন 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 আসেন।
বিভিন্ন অনেক লোক আপনার খোঁজে, অনেক লোক খোঁজে, ফেক আইডি ভরা।
টাকা নিয়ে ভরা নাকি?
আমি একবার গেছিলাম, আমরা ওষুধ দিয়ে দিতেছি, পাঠাই দিচ্ছি, আমি কেন করেন আপনি? আমি সারের কথা কথা ওষুধ নেবো না
হ্যাঁ, প্রস্রাব করে আছেন ওস্তাদ?
প্রস্তাব। হ্যাঁ,
হ্যাঁ ভালো আছে মাশাআল্লাহ।
আমি দুই তিনটা কুতুন দেওয়া লাগে লাস্টে,
না ক্লিয়ার হয়ে গেছে তো।
না তার কুতুন দিছে ক্লিয়ার হয়েছে।
না কোতন দিছেন যে কিতন দিল তো মাঝে বাইরে নেবে। যারা ভিডিও দেখছেন যাও উঠে যান।
ঘন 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 কারণ তো
মূলত প্রস্রাব যদি আপনার ক্লিয়ার না হয়, চাপ দিয়ে প্রস্রাব করতে হয়, তাহলে একটা আল্ট্রাসাউন্ড করে দেখবেন। কারণ প্রস্রাব করার পরে যদি প্রস্রাব জমে থাকে তাহলে সেটা হলো প্যাথোলজি এবং খারাপ লক্ষণ।
না, ওটা জমে থাকে না। আপনি কিন্তু একটু পরে প্রেশার আসবেন,
না জমে নাই, আপনি তো ভালো ক্লিয়ার হয়ে গেছে একদম ভাইয়া।
আবার একটু পরে যাইবো।
হ্যাঁ মানে ঘন ঘন আপনার প্রস্রাবটা হয় আর কি, এই আর তো কিছু না, প্রস্রাব ঠিক আছে।
বসতে ঠিক আছে স্যার, আলহামদুলিল্লাহ। তাহলে ঘন ঘন ওষুধ দিবেন, আরো রিপোর্ট আছে দিবেন, আমি আমরা সব ব্যবস্থা করব।
কেউ দেখবে তোরটা তোর হাত তো নড়ে, হাত তো নড়ছে। যা 191 জন আছে, বাবা আপনার বাইরে তখন সবচেয়ে বেশি হলো।